ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন সবগুলো নিষিদ্ধ করলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এর মধ্য দিয়ে আপনি প্রমাণ করেছেন বাংলাদেশে নতুন এক ইতিহাস তৈরি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে আপনি ওই গণ আন্দোলনের চেয়েও বেশি পায় পান বলে জামাত এবং শিবিরকে নিষিদ্ধ

তবে আমাদের ধারণা শেখ হাসিনা যদি একবার মরে যেত তাহলে একবারই মৃত্যুর শাস্তি পেত আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন এই জন্য আজকের এই সম্মেলন দেখবে আর প্রতি সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে সে পতিত হবে আমাদের এই পাবলিক ফিল্ডে গত সাড়ে পনেরো বছরে একবার তারা নারায় থাকবে আল্লাহ একবারের স্লোগানের কোন প্রোগ্রাম তারা করতে দেয় নাই

বাংলাদেশের মানুষগুলো ইসলামী মাইন্ডের হয়ে যাচ্ছে দিল্লিতে বসে যত দেখবে ততবার ফাঁসির যন্ত্রণা ভোগ করবে আল্লাহ তালা একবার ফাঁসি দিবে না ওকে দুনিয়ায় থেকে হাজারোটা ফাঁসির যন্ত্রণা ভোগ করিয়ে তারপরে তো আখের আছে এটা হলো আল্লাহর কৌশল এই জন্যই তো আল্লাহ তালা বলেছেন অবাকার অবাকার ল অল্লাহ হৈরুল মাকিরি